Hello guys, welcome to my channel একলা Rupa. দেখো সকাল সকাল চলে আসলাম, আমি আর আমার মেয়ে যাবো এখন বাজারে। বাইরের ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকের দিনটা আমরা এখান থেকেই শুরু করছি। আর আজকে সারাদিন আমি কি কি করি কম বেশি তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। দেখো বাইরের যা ওয়েদার, তাতে করে কোনোভাবেই কোনো মানুষ ঘরের বাইরে বেরোতে চাইবে না। কিন্তু আমাকে বিশেষ কাজে আমি আর মেয়ে বেরোচ্ছি, বাজারে যাব, কারণ দুটো তিনটে জিনিস কেনার আছে, আর আজকে না কিনলে হবে না। তো বাজার থেকে কেনাও হয়ে গেছে, আমরা বাড়ি ফিরছি। দেখো রাস্তায় কিন্তু লোক আছে। বাড়ি ফিরেই দেখছি গুড়ি বসে গেছে ড্রয়িংয়ে। যেহেতু ওয়েদার খারাপ, বাইরে বেরোতে পারছে না, তো সুন্দর করে ড্রয়িং করছে। অনেকক্ষণ ধরে দেখছি মনোযোগ দিয়ে ড্রয়িং করছে। তা আমি ওকে জিজ্ঞাসা করলাম, গুড়ি কী কী ড্রয়িং করলে? তো আমাকে ও ড্রয়িংটা দেখিয়ে বলছে, বু এটা দেখো তোমার বাড়ি, এটা তোমার বাগান, দেখো দুদিকে দুটো আম গাছ, আর পেছনে এটা পুকুর, এগুলো সব তোমার। তো আমি বললাম তাহলে গাড়ি কোথায়? তা বলছে গাড়ি তো আমি পারিনি আঁকতে। তো আমি বললাম তাহলে কি তোমার পয়সা কম হয়ে গেছে যে বুকে গাড়ি ছাড়াই বাড়ি দিলে? তা বলছে এখন নাও, আমি আবার যখন বড় হব, আমি আরও ভালো আঁকতে পারবো, তখন তোমাকে আমি গাড়ি দেব। তো বাচ্চাদের মানে খেলার ছলেও বাচ্চাদের মনোভাবটা কিন্তু প্রকাশ পায়, তাই না? ওর আঁকা দেখে যেটা আমি বুঝতে পারছি যে আমার মনে হচ্ছে যে বড় হলেও ভালো আঁকতে পারবে, কারণ আঁকার একটা হাত এসে গেছে। আর বয়স মাত্র পাঁচ বছর, কিন্তু দেখো ভালোই এঁকেছে। ছবি দেখে দেখে চেষ্টা করেছে একটা ছবি দেখে আঁকার, তো ভালোই এঁকেছে। তো কার কার আমার গুড়ির আঁকাটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এইভাবেই আজকের দিন আমি এখান থেকে শুরু যেহেতু করেছি, শুরু হয়ে গেছে, সকালও পার হয়ে গেল। এবার তো খাবার খাওয়ার ব্যাপার। মাকে জিজ্ঞাসা করলাম, মা বললো খিচুড়ি করেছি। আমি বললাম খিচুড়ির সাথে কিছু নেই? বললো না খিচুড়ির সাথে কিছু নেই, এইভাবেই খেতে হবে। তো যাই হোক খেয়ে নিলাম এই খিচুড়ি। তারপরে ভাবলাম একটু ক্যারাম খেলা যাক, যেহেতু ওয়েদারটা বাইরে খুবই খারাপ, তো বাইরে তো বেরোনো যাচ্ছে না। তো ক্যারাম বোর্ড সাজিয়ে নিলাম। অনেক দিন পরে ক্যারাম বোর্ডে হাত দিয়েছি। আমার মেয়ে আর মা এখনও খাচ্ছে, মেয়ে খিচুড়ি খাচ্ছে, মা মুড়ি দিয়ে বোঁদে খাচ্ছে। আর খেলার পার্টনার দেখো নিয়ে নিয়েছি সোনাইকে, ভাইকেও ডেকেছি আসার জন্য, দেখি আসে কি না। মেজদিকেও বললাম, আমার মেজদিও খুব ভালো খেলে, মেজদিকেও বললাম খেলার জন্য। তো মেজদি গুড়ি সবাই খেলবে। তো আমরা খেলা মোটামুটি ভালোই জানি, আমার বাবা খুব ভালো খেলোয়াড় ছিল। তো সবাই চলে আসছে।
কালো করে ধরি আরে না যাচ্ছে
মানে
কালো
নে হচ্ছেই না গুছানো,
এটা কোথা দিয়ে আসলো?
যেখান দিয়ে আসুক দিয়ে দে সব।
কর্পোরেশন থেকে আছে।
আমি ফার্স্ট মারবো।
পাউডার দিতে হয়।
দাঁড়া দাঁড়া, মেরে নি মেরে নি।
এই তো বাহ, এই আকাশ মার।
নিচে দিয়ে গেছে।
হুম, বাবা, এই তো
পারলাম।
হ্যাঁ,
ঠিক আছে।
ছেড়েই দিল।
আরে শোন, গুড়ি প্রেসার দিবি না, টেবিল প্রেসার দিবি না।
গুড়ি ছেড়ে দাও, ছেড়ে দাও। আরে ছেড়ে দাও, তুলতে হবে না।
দেখো কাজের কথা থাকলে বলো।
আরে গুড়ি তুলতে হবে না ওগুলো।
এই, ও খেলা জানা তো, ওইগুলোই মারবো আমি।
খেলা জানে না ও।
না না,
আরে ওই গুটিটা হাত দিতে নেই, পাগল।
আর কি করছে? খেলতে পারে না।
ভালো বলছি।
আমার।
খেলতে খেলতে দুপুর হয়ে গেছে, বাইরে বৃষ্টি এখনও কমেনি। আর আজকের মেনুতে মা করেছে আলু বিরিয়ানি, মানে আলু পনিরের বিরিয়ানি। তো আজকের বিরিয়ানি খেতে টেবিলে বসে পড়েছি, ভাইকে মা দিয়ে দিয়েছে। গন্ধটা বেশ বেরিয়েছে, বেশ মজার লাগছে, কিন্তু যেহেতু সেদ্ধ চালের টেস্টটা কেমন হবে বলতে পারছি না, গন্ধটা খুব সুন্দর। আমাকেও দিয়ে দিয়েছে, আমিও খেতে শুরু করে দিলাম। আর পনিরগুলো এর মধ্যে দেখাই যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, তবে আমিও খেতে স্টার্ট করে দিলাম। আর পনিরগুলো বেশ নরম, মানে সুস্বাদু হয়েছে। তো খেয়ে দিয়ে একটু যাব ভাত নিদ্রায়, মানে যেটাকে দুপুরবেলা না শুলেই হবে না বাড়িতে থাকলে, তো একটু ঘুমাবো। তারপরে কি করি না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকের আমার সারাটা দিন তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে লিখো। বিকেলে উঠেই দেখছি দুই মেয়ে, আমার দিদির মেয়ে আর আমার মেয়ে, মাইক্রোওভেনে কেক তৈরি করতে বসিয়েছে। কোনো দিনই করেনি, আজকে প্রথমবার করছে। তো টাইমার সেট করে দিয়েছে, এখনও বত্রিশ মিনিট বাকি। তা ওদের মতো কেক তৈরি হোক। আজকের দিনটা আমার এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গল্প নিয়ে আমি আবার সামনে চলে আসব। ততক্ষণের জন্য টাটা, বাই।